আসসালামু আলাইকুম। কৃষি তথ্য সার্ভিসে নিম্নে বর্ণিত ৮টি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এটিতে আপনারা অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী নির্ধারিত একটি চাকরির আবেদন ফর্ম রয়েছে। আবেদন ফর্মটি আপনার সহজে পূরণ করে নির্ধারিত ঠিকানা কিন্তু আপনাদের রেজিস্টার্ড ডাকযোগে পাঠাতে হবে। তো আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে এটির পরীক্ষার ফিটি আপনি জমা দেবেন, মূল খাম ফেরত খামে কিভাবে লিখবেন। তো নিয়োগের ১ নম্বর পদটি ছিল অ্যাসিস্ট্যান্ট এডিটর অথবা সহকারী সম্পাদক, পদের সংখ্যা রয়েছে একটি। ২ নম্বর পদটি রয়েছে কম্পোজিটর, পদের সংখ্যা রয়েছে একটি। ৩ নম্বর পদটি হচ্ছে ক্যাশিয়ার কাম অ্যাকাউন্টেন্ট, পদের সংখ্যা রয়েছে একটি। ৪ নম্বর পদ হচ্ছে প্রুফ রিডার, পদের সংখ্যা রয়েছে ২টি। ৫ নম্বর পদ হচ্ছে ডিসপাসার অথবা প্রেরক, পদের সংখ্যা রয়েছে ২টি। ৬ নম্বর পদ হচ্ছে প্রিন্টার, পদের সংখ্যা রয়েছে একটি। ৭ নম্বর পদ হচ্ছে কার্পেন্টার, পদের সংখ্যা রয়েছে একটি। ৮ নম্বর পদ হচ্ছে ডাকরুম সহকারী, পদের সংখ্যা রয়েছে একটি। তো নিচের অংশে আপনাদের আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে, ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, তাহলে আপনি সম্পূর্ণটি বুঝতে পারবেন। ১ নম্বরতে লক্ষ্য করুন, বর্ণিত নির্ধারিত ছক মোতাবেক পরিচালক কৃষি তথ্য সার্ভিস খামারবাড়ি ঢাকা বরাবর আবেদনপত্র আগামী ৪ মে ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ বিকাল ৫ ঘটিকার মধ্যে সরকারি রেজিস্ট্রার ডাকযোগে আপনাদের এই আবেদনটি পাঠাতে হবে। সরাসরি হাতে বা অন্য কোনোভাবে কিন্তু এই আবেদন গ্রহণ করবে না। উক্ত তারিখ ও সময়ের পর কোনো আবেদনপত্র কিন্তু গ্রহণ করবে না। আবেদন ফর্মটি ওয়েবসাইটে সংগ্রহ করে নিতে পারবেন। যাদের প্রয়োজন হবে অবশ্যই WhatsApp এ যোগাযোগ করতে পারেন, আপনাদের আবেদন ফর্মটি দিয়ে দেব। তো আবেদনটি কি বরাবর প্রেরণ করবেন দেখতে পাচ্ছেন যে এখানে লেখা রয়েছে পরিচালক কৃষি তথ্য সার্ভিস খামারবাড়ি ঢাকা। ২ নম্বর রয়েছে কৃষি তথ্য সার্ভিসের ৩০শে মে ২০২৪ খ্রিস্টাব্দ তারিখে এখানে একটি স্মারক নং দেখতে পাচ্ছেন। এই স্মারক ও ১৯ আগস্ট ২০২৪ খ্রিস্টাব্দ তারিখে এখানে আরেকটি স্মারক নং দেখতে পাচ্ছেন। এই স্মারকে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদনটি করার প্রয়োজন নেই। ৩ নম্বরে পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম, চাকরির যে আবেদন ফর্মটি রয়েছে সেই আবেদন ফর্ম সহ আবেদনপত্র উল্লেখিত সকল যোগ্যতার কাগজপত্র আপনার সংযুক্ত করতে হবে। তো এই চাকরির আবেদন ফর্মটি আপনাদের হাতে লিখতে হবে কি কম্পিউটারে লিখতে হবে এমন কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ করে কিছু দেওয়া নেই, সেক্ষেত্রে আপনি হাতে লিখে আবেদনটি প্রেরণ করবেন। প্রথমত রয়েছে আপনার সংশ্লিষ্ট পৌরসভার মেয়র অথবা সিটি কর্পোরেশনের মেয়র অথবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদপত্রের মূল কপি, প্রথম শ্রেণীর গ্র্যাজুয়েটেড কর্মকর্তা কর্তৃক শিক্ষাগত যোগ্যতা এবং প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা ও কম্পিউটার অথবা স্মারকলিপি বিষয়ে প্রশিক্ষণের সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা রঙিন ৪ কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত ফটোকপি, মুক্তিযোদ্ধা অথবা বীরাঙ্গনা কোঠায় আবেদনকারী প্রার্থীদের ক্ষেত্রে মুক্তিযোদ্ধার মূল্য সনদের সত্যায়িত ফটোকপি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটায় আবেদনকারীর প্রার্থীদের স্ব স্ব কোটা সম্পর্কে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ বা প্রমাণপত্রের সত্যায়িত ফটোকপি ও চারিত্রিক সনদপত্র, প্রচলিত নিয়োগ বিধি ও কোটা সংক্রান্ত সরকারি বিধি অথবা আদেশ যথাযথভাবে অনুসরণ করা হবে এবং উল্লেখিত পদের জন্য বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদনের ক্ষেত্রে যে বয়স নির্ধারণ করা হয়েছে সেটা 13 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। তাহলে আপনারা এটাতে আবেদনটি করতে পারবেন। এবং আপনাদের লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় সকল সনদ অথবা প্রত্যয়ন অথবা অনাপত্তিপত্রের মূল কপি উপস্থাপন করতে হবে এবং সত্যায়িত এক সেটে দাখিল করতে হবে। এবং আপনাদের নির্ধারিত যে পরীক্ষার ফিটি রয়েছে সেটি আপনার পরিচালক কৃষি তথ্য সার্ভিস, খামারগাড়ি, ফার্মগেট, ঢাকা 1215 অনুকূলে বাংলাদেশ ব্যাংক অথবা সোনালী ব্যাংকের ট্রেজারি চালানের মাধ্যমে গ্রেড 12 পদের প্রার্থীদেরকে 150 টাকা, গ্রেড 16 পদের প্রার্থীদের 100 টাকা এবং গ্রেড 18 পদের প্রার্থীদের 50 টাকা। এখানে দেখতে পাচ্ছেন এ চালানের কোড নাম্বার দেওয়া রয়েছে। এই কোডে কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে চালানটি জমা দিতে হবে। কিভাবে চালানটি জমা দিবেন কোন ওয়েবসাইটকে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং 10 নম্বর হচ্ছে কোনো প্রার্থী একই পদে একবারের বেশি আপনারা আবেদন করতে পারবেন না। একই পদে একই প্রার্থী একাধিক আবেদন পাওয়া গেলে তার প্রার্থিতা কিন্তু বাতিল করা হবে। যোগাযোগ প্রয়োজনের প্রার্থীর নাম ও বর্তমান ঠিকানা উল্লেখপূর্বক 20 টাকা মূল্যমানের অব্যবহৃত ডাক টিকিট যুক্ত দুটি 9.5 ইঞ্চি গুণন 4.5 ইঞ্চি সাইজের ফেরত খাম আপনাদের দরখাস্তের সাথে সংযুক্ত করতে হবে। এবং যে মূল খামে করে প্রেরণ করবেন সেই খামের উপরে মোটা অক্ষরে পদের নাম, যদি আপনার কোনো কোটা থাকে কোটা এবং বাম পাশে আপনার পূর্ণ নাম ঠিকানা আপনাকে স্পষ্টভাবে লিখতে হবে। লিখিত পরীক্ষার তারিখ পরবর্তীতে প্রাথমিক বাছাইয়ের যোগ্য বিবেচিত প্রার্থীগণকে বর্তমান ঠিকানায় আবেদনপত্রের সাথে সংযুক্ত ঠিকানায় লিখিত খামে ডাকযোগে প্রবেশপত্রের মাধ্যমে জানানো হবে। এখানে এই ছিল কৃষি তথ্য সার্ভিসের রাজস্ব খাতের নিম্নবর্ণিত পদের নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো এটি 1 নম্বর পদে আবেদন আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতক অথবা সমমান পরীক্ষা উত্তীর্ণ সহ জার্নালিজম লিটারারি অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বর পদে এইচএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ যে কোনো রিনাউন্ড প্রেসে 2 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। অসাধারণ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এবং বয়স শিথিলযোগ্য। 3 নম্বর পদে আপনি এইচএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের কাজের অভিজ্ঞতা এবং সরকারি বিধি অনুযায়ী সিকিউরিটির বন্ড প্রদান সামর্থ্য থাকতে হবে। 4 নম্বর পদে এইচএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ যে কোনো রিনাউন্ড প্রেসে 2 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। অসাধারণ যোগ্যতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এবং বয়স শিথিলযোগ্য। 5 নম্বর এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর অগ্রাধিকার দেওয়া হবে। 6 নম্বর পদে এসএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ 2 বছরের কমার্শিয়াল আর্ট এবং পেন্টিং কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অসাধারণ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। 7 নম্বর পদে অষ্টম শ্রেণী অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে স্বীকৃত প্রতিষ্ঠান হতে কার্পেন্টার হিসাবে ট্রেড কোর্সের সনদ সহ 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 8 নম্বর পদে এসএসসি অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ যে কোনো রিনাউন্ড সরকারি অথবা আধা সরকারি প্রতিষ্ঠানে অথবা স্বীকৃত প্রতিষ্ঠানে 3 বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অসাধারণ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। এটি হচ্ছে নির্ধারিত চাকরির আবেদন ফর্মটি। আবেদন ফর্মের এ অংশে পদের নামটি উল্লেখ করবেন, বিজ্ঞপ্তি নাম্বারটি এখানে উল্লেখ করবেন এবং তারিখটি এখানে দিয়ে দেবেন। তো বিজ্ঞপ্তি নাম্বার এবং তারিখটি নিয়োগ বিজ্ঞপ্তির উপরে আপনি এখানে স্মারক নম্বর এবং বিজ্ঞপ্তির তারিখটি এখানে পেয়ে যাবেন। তো সেটি আপনি এ অংশে এখানে লিখে দেবেন। নির্ধারিত ছবিগুলো এখানে আপনি লাগিয়ে দেবেন। আর এই চাকরির আবেদন ফর্মটি কিভাবে পূরণ করতে হয় সেটি নিয়ে পূর্বে একটি ভিডিও তৈরি করা রয়েছে। আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনার সেই ভিডিওটি দেখে নিতে পারেন। ভিডিও ডিসক্রিপশন অথবা ফার্স্ট কমেন্টে লিঙ্কটি দেওয়া থাকবে। আর আপনার চালানটি কিভাবে অনলাইনের মাধ্যমে জমা দেবেন সেটি হলো অটোমেটেড এ চালানের মাধ্যমে চালানটি আপনাদের জমা দিতে হবে। তো আপনি গুগলে গিয়ে লিখবেন এ চালান, লিখলে আপনি এমন একটি ইন্টারফেস পেয়ে যাবেন। তো এখান থেকে আপনাকে যে কোড নাম্বার দেখতে পাচ্ছেন এই কোডটি আপনাকে এখানে সার্চ করে নিতে হবে এবং পরবর্তী যে কোডটি রয়েছে সেটা হলো আপনার পরীক্ষার ফি। দেখতে পাচ্ছেন যে কোড নাম্বারটি এখানে দেওয়া রয়েছে। তো দুটি এখানে সার্চ করে আপনি এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে আপনি যে পদে আবেদনটি করবেন সে পদের নির্ধারিত ফিটি আপনি এখানে লিখবেন। লেখার পর এখানে ব্যক্তিগত সিলেক্ট করবেন, করে আপনার জাতীয় পরিচয়পত্র নম্বরটি এখানে দিবেন, জন্ম তারিখ দিয়ে চেক এনআইডিতে ক্লিক করবেন। করলে এখানে আপনার জাতীয় পরিচয়পত্র যাচাই সম্পূর্ণ হয়েছে এমন একটি মেসেজ এখানে দেখতে পাবেন। আপনার মোবাইল নাম্বারটি দিবেন, দিয়ে যে মোবাইল ব্যাংকিং মাধ্যমে ফিটি জমা দিতে চাচ্ছেন সেটি সিলেক্ট করে সেভ করে পরবর্তী ধাপগুলো অনুসরণ করে আপনি নির্ধারিত আপনার পরীক্ষার ফিটি আপনি এ চালানের মাধ্যমে জমা দিতে পারবেন এবং সেখান থেকে যে চালানের কপিটি পাবেন সেটি কিন্তু অবশ্যই আবেদনের সাথে কিন্তু আপনাকে প্রেরণ করতে হবে, অথবা আপনি চাইলে কিন্তু ব্যাংক থেকে ওই চালানটি কিন্তু জমা দিতে পারেন। তো সকল কাগজপত্র আপনাকে একটি মূল খামে করে প্রেরণ করতে হবে। এটি একটি মূল খামের নমুনা। আপনাদের বোঝানোর ক্ষেত্রে এখানে তৈরি করে রাখা হয়েছে। পদের নামটি উল্লেখ করবেন, যদি কোনো কোটা থাকে কোটাটি লিখবেন, প্রেরকে আপনার ঠিকানাটি লিখবেন, প্রাপকে পরিচালক কৃষি তথ্য সার্ভিস খামারবাড়ি ঢাকায় বরাবর কিন্তু আপনাদের রেজিস্টার ডাকযোগে আবেদনটি পাঠাতে হবে। এর মধ্যে একটি ফেরত খাম আপনাদের সংযুক্ত করতে হবে। এটি একটি ফেরত খামের নমুনা। ফেরত খামের সাইজটি হতে হবে 9.5 ইঞ্চি গুণন 4.5 ইঞ্চি। এটিতে একটি অব্যবহৃত 20 টাকা মূল্যমানের ডাক টিকিট লাগিয়ে দিবেন। এখানে অবশ্য আমি 10 টাকা লাগিয়ে রেখেছি আপনাদের বোঝানোর ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনি কিন্তু অবশ্যই 20 টাকার মূল্যমানের ডাক টিকিট লাগিয়ে দিবেন। আর এই ফেরত খামটি কিন্তু আপনাকে দুটি কিন্তু প্রেরণ করতে হবে, সেক্ষেত্রে খেয়াল রাখবেন। আর অনেকটা সতর্কতার সাথে সকল কাগজপত্র আপনি একত্রে করে ভালো করে দেখে তারপরে কিন্তু নির্ধারিত ঠিকানায় পাঠিয়ে দিবেন। ফেরত খামের দুটি ফেরত খামেতে শুধুমাত্র প্রাপকে আপনার ঠিকানাটি আপনি উল্লেখ করবেন, মানে আপনি যেই ঠিকানায় পরবর্তীতে প্রবেশপত্র পেতে চাচ্ছেন সেই ঠিকানাটি আপনি এখানে উল্লেখ করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সব ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।